পেয়ে গেছে ভাই, খুব সুন্দর সাইজের একটি বোয়াল মাছ, খুবই সুন্দর, খুবই সুন্দর, দারুণ। হয়েছে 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 হয়েছে, বোয়াল অবশেষে দেখা দিয়েছে।
এই যে এই যে দারুণ দারুণ করছে।
আরো একটা আছে, আরো একটা বড় বাবা পেয়ে গেছে, দারুণ দারুণ।
এই যে দেখতে পাচ্ছেন,
এই যে এই যে এই যে ভাই পেয়েছে একটা, এই যে বড় ভাই পেয়ে গেছে একটি বোয়াল মাছ।
এই যে একবারে অন করে দিলাম, একবারে পর্যন্ত ঠেকিয়ে দিব, একটাই শেষ,
হ্যাঁ ওই তো আমার ওই
যা হবে বেশি।
আঠারো পার্সেন্ট যা আছে এটাতে মনে করেন জায়গাটা ফেসবুক ক্লিক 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 থেকে বেশি ইয়া হবে এটা কল্পনাও করিনি আমরা।
আচ্ছা, শাক খাওয়ার লেগে লোকগুলো নেমেছে, ভিডিও করা বাদ দে, উপরে শাক তুলছে।
ঠিকই আছে, কি করবে
বৈঠা শাক তুলতে
যাক, বউ থাকলে বউ ভালো, বউ থাকলে বউ ভালোবাসবে, আর মা থাকলে মা ভালোবাসবে,
দেখতে পাচ্ছেন, দারুণ একটা দৃশ্য।
আর শাসিক দিলে তো আরো বেশি ভালোবাসবে। হুম, ভিডিও করা বাদ দিয়ে শাক তুলে বেড়াচ্ছে।
না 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 ক্যামেরাম্যান না, ওই যে মাছ মনে হয় এখানে হয়েছে,
দেখা যাক কি অবস্থা, দেখা যাক।
দেখি আমরা। হ্যাঁ হয়েছে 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 হয়েছে, বোয়াল অবশেষে দেখা দিয়েছে, অবশেষে বোয়াল দেখা দিয়েছে রে বা।
এই যে এই যে দারুণ দারুণ করছে। দেখতে পাচ্ছেন এই পাশ থেকে অলমোস্ট চলে এসেছে অনেকটা কাছাকাছি। এই পাশে প্রবীণ শিকারীর
চাচা তো পুঁটি মাছ তামা লাগাই দিল, চাচাটা একটা ভিডিও করতে হবে না। জাল ছিড়া কিন্তু পুঁটি মারা জাল,
প্রবীণ শিকারীর মাছ পাচ্ছি।
এই দেখেন পুঁটি লাভ। এ বড় বাবা পেয়ে গেছে, দারুণ দারুণ।
এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একে পর এক মাছ পেয়ে চলেছে। ওই মাছটা একটু ধরেন গো।
সময় নাই।
না, আমার দুটে সে করে দুটে, আমার দুটে সে আরেকজনের দুটে, চারটে মাছ।
আছে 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 আছে, মনে হয় আছে, মনে হয় আছে, আছে আছে, সেরাল পুঁটি। এই যে এই যে এই যে ভাই পেয়েছে একটা, এই যে বড় ভাই পেয়ে গেছে একটি বোয়াল মাছ।
আর মারবো না বলেছি, তার মারবো না।
ও চলে যাবেন? দেখুন শিকারি চলে যাচ্ছে কাদাত ভেঙে। তবে এখানে কাদা হলো কেন? ইয়া হলে বললেন, সমস্যা হলে বললেন, সমস্যা হলে বললেন। এই যে বড় ভাই, বড় ভাই পেয়ে গেছে ভাই, খুব সুন্দর সাইজের একটি বোয়াল মাছ, খুবই সুন্দর, খুবই সুন্দর, দারুণ দারুণ সাইজের একটি বোয়াল। ভাই একটু ঘুরেন ভাই, আমার একটু বড় ভাই। হ্যাঁ, এই যে দারুণ সাইজের একটি বোয়াল। ঠান্ডার ভিতর ভাই কাঁপতেছে, তারপরেও মাছ ধরছে। এটাই হচ্ছে মাছ ধরার একটা শখ। ভাই অনেকগুলো বল ধরতে সক্ষম হয়েছে আজকে, অনেকগুলো বল ধরতে সক্ষম হয়েছে বড় ভাই।
এই যে আরেক বড় ভাই নিয়ে এসছে আরেকটি বোয়াল। এই যে দারুন দারুন দারুন, সুন্দর
দারুন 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 দারুন
সুন্দর। চলে যাবে কিন্তু আবার, দেখেন। ও আর একটা পেয়েছে, কয়টা ভাই?
দারুন।
দুইটা নাকি আরো আছে? আরে বাবা রে, দেখুন লুঙ্গির কাছাতে দেখুন কত বোয়াল। ওরে বাবা রে, খালি বোয়াল, এখালি বোয়াল, দারুন।
বহালে বহাল।
আজকের মতো সমাপ্ত। ওসব শুনবো না তো। এই যে দেখুন বোয়ালের মেলা, ও সেই রকম সাইজ। আরো একটা আছে, আরো একটা। তো আজকের মতো সমাপ্ত, আজকের মতো শেষ নাকি বড় ভাইরা? দেখতে পাচ্ছেন আজকের মতো শেষ। আবার আগামীকালকে হয়তো বা তারা আসবে এবং আবার ধরবে কোনো এক নতুন এক জায়গায়। হ্যাঁ হ্যাঁ ভাই যান।
চলেন ওই পাতি যেতে হবে।
ও এদিকে যেতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন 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 চলেন, আমরাও এদিক দিয়ে যাবো।
থামেন ভাই, যাই আমরা আগে যাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন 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 ভাই, আপনারাও যাবেন, সেটা তো আমিও জানি। আজকের মতো আর কেউ থাকবে না, আজকের মতো আর কেউ থাকবে না। আবার কালকে আসবে কোনো একটা নতুন জায়গায় হয়তো বা এসে তারা মাছ ধরার চেষ্টা করবে।
আমরা ঠিক নাকি রে?
নরেন।
ভাইজান একটু এই তো বড় ভাইরা এই যে মাছ নিয়ে সবাই এখন বাসায় চলে যাচ্ছে। এই যে সুন্দর সাইজের দুটো মাছ ধরা পড়েছে, এই যে বড় ভাই দেখতে পাচ্ছেন। এই যে আজকের মতো এখানে সমাপ্ত। বড় ভাই কালকে কোথায় হবে? ও সঠিক জানেন না। ও বড় ভাই অনেকগুলো মাছ ধরতে সক্ষম হয়েছে, অনেক বড় বড় সাইজের মাছ।
চলো কি হলো? এই যে আমার বাবাটা দেখেন।
আরে বাবা রে, ও ভাইটা দেখছি তখন ওকে হচ্ছিল। হ্যাঁ হ্যাঁ ভাইটা দেখছি, বিশাল সাইজের মাছ,
তোর বলটা তো তুই পরে করে দিলি।
বিশাল সাইজ, বিশাল সাইজের আমাদের চাচা। এই যে দেখতে পাচ্ছেন।
ধন্যবাদ।
আজকের মতো শেষ, আবার কালকে হবে কোন এক নতুন এক জায়গায়। এই যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন, বড় ভাই পিছে মাছগুলো বেঁধে রেখেছে কি সুন্দরভাবে, দেখুন একবার। এই যে আমাদের মুরব্বী চলে আসতেছে, আমাদের মুরব্বী মাছ নিয়ে চলে আসছে দারুণ ভাবে। এই যে অনেকগুলো মাছ পেয়ে ধরতে সক্ষম হয়েছে। আসলে সবাই যে মাছ পেয়েছে এটা না, এটা কখনো হবেও না যে সবাই যে মাছ পাবে এটা কখনোই হবে না। চলে যাচ্ছে তারা সবাই, আমরাও সাথে যাচ্ছি। এই যে আমাদের বড় ভাই কাঁপতেছে ঠান্ডায়। এটাই হচ্ছে সব থেকে বড় শখ ভাই, এটা শখের উদ্দেশ্যে আসলে আসা। তো এই শখটা পূরণ হচ্ছে, এটাই হলো সব থেকে মজার বিষয়। হ্যাঁ হ্যাঁ শখটাই ভাই বিষয়, এখানে আর কিচ্ছু না।
এদিক দিয়ে যাওয়া যাবে না তো আমাদের।
তো বড় ভাইরাও যাচ্ছে সাথে, কিন্তু আমরাও আসলে যাচ্ছি। ও মা কি কাদা গো, ওরে বাপরে বাপ। তো আজকের মতো শেষ, আজকের মতো শেষ এখানেই। সবাই এখন যে যার উদ্দেশ্যে চলে যাবে, যে দেখতে পাচ্ছেন তারা মাছগুলো তুলেছে।
মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দারুণ দারুণভাবে তারা মাছগুলো ধরেছে।
দে তো একটা দে দে তো দৌড়াতে আমাক।
কত হাঁকা বাকি
এটা বাবা তো চলে এসে তো ওখানে কাপড়টা উঠাছে।
যাবো না রে।
মাছ একটা গাত নু ওই মাছ ইয়ে চলে গেছে, এখানে আবার একটা পড়লে পড়ে আবার।
যে আমাদের এখানে বড় ভাই একটা এখানে কিন্তু মাছ পেয়েছে দেখতে পাচ্ছি। বড় ভাই মাছগুলো কিন্তু অনেক সুন্দর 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 সাইজের, দেখুন অনেক সুন্দর সাইজের কিন্তু সে বোয়াল মাছগুলো ধরতে পেরেছে। ভাই চারটা না?
চারটে মাছ,
চারটা মাছ, চারটা বোয়াল মাছ। এই যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ এই বাদে বাদে বাদে।
দারুণ ভাবে সে মাছগুলো ধরতে সক্ষম। সবই জল। এই যে আমাদের বড় ভাই, বড় ভাই অনেকগুলো মাছ ধরতে সক্ষম হয়েছে।
উঠে হ্যালো
ছোট মাছ যদি ভাইয়েরগুলো, কিন্তু ভাইয়ের গন্তিতে অনেক,
বন্ধ দিতে পারে ছটা।
ওই তো বলছি গন্তিতে অনেক, কিন্তু সাইজগুলো একটু ছোট। যাই হোক, ছোট বড় যেটাই হোক না কেন পেয়েছে, এটাই হলো সব থেকে বড় বিষয় আসলে।
আসো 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 আসো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।